আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আর নতুন আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজকের ভিডিওটা হচ্ছে আনপেকিং ভিডিও। তো আমি বেকিংয়ের জন্য কি কি কিনে এনেছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে দেখতে পাচ্ছেন বাটার। তো এখানে হাফ কেজি করে দুইটা বাটার। তো একটা আমার যা বলেছিল এনে দিতে, জায়ের জন্য এনেছি, আর হাফ কেজি আমার জন্য। তো বাটারটা দিয়ে আমি হচ্ছে পাউন্ড কেক বানাই, আর মাঝে মাঝে পাউরুটি দিয়েও খাওয়া হয়। তো এখানে নিয়ে আসছি একটা হুইপ ক্রিম। তো এই হুইপ ক্রিমটা আমি এই প্রথম এনেছি, ইনস্টা হুইপ। তো আমি যে ক্যান্টিনে কাপ কেক দেই, তো কাপ কেক সাধারণত আমি ট্রপিক্যাল হুইপ ক্রিম দিয়ে করি। তো ট্রপিক্যাল আর এটা নাকি প্রায় সেম। তো ট্রপিক্যাল হুইপ ক্রিমটা এবার পাইনি, সেজন্য ইনস্টাটা নিয়ে আসছি, দেখি এটা দিয়ে বানিয়ে কাজ করে কেমন লাগে। আর এখানে হচ্ছে কিছু কি বলে এটাকে, এডিবল বল নিয়ে আসছি কেক ডেকোরেশন করার জন্য। তো একটা হচ্ছে পিঙ্ক কালারের আর একটা গোল্ডেন কালারের। তো আমি ভয়েস দিচ্ছিলাম, আর হচ্ছে আমার বাসায় যে পাখিগুলো আছে সেই পাখিগুলো কিচিরমিচির করছিল, সেটারই আওয়াজ হচ্ছে। তো এটা হচ্ছে সুগার বল। তো এখানে আমি তিন ধরনের নিয়ে আসছি অল্প করে, হোয়াইট, পিঙ্ক আর গোল্ডেন কালারের। আর সুগার বলের এত দাম বেড়েছে, সেজন্য আমি অল্প অল্প করে আনি। এখানে 50 গ্রাম, 50 গ্রাম সুগার বলের দাম হচ্ছে 150 টাকা। আর যেটাতে আমি এডিবল বলগুলো রেখেছি সেই বক্সটা হচ্ছে বাটারফ্লাইয়ের, মানে দোকানদাররা এই বক্সগুলোতে বাটারফ্লাই রাখে। তো এটা খালি ছিল ভাইয়ার দোকানে, তো আমি একটা চেয়ে নিয়ে আসছি। আর এখানে কিছু মোল্ড নিয়ে আসছি কাপ কেকের জন্য। তো এই মোল্ডগুলো আমার লাগে প্রতিদিনই, প্রতিদিন না হয়তো একদিন পর পরই লাগে। তো সেজন্য কিছু মোল্ড নিয়ে আসছি কাপ কেকের। আর এগুলো হচ্ছে ডেজার্ট কাপ, বিভিন্ন ডেজার্ট আর কি বানিয়ে সার্ভ করার জন্য, ডেকোরেশন করার জন্য আর কি। তো এই ফার্স্ট টাইম এনেছি আমি, দেখি কি বানিয়ে ডেকোরেশন করতে পারি। তো এটা হচ্ছে লাভ শেপের, এইটা আমার খুবই ভালো লেগেছে। এক একটা 30 টাকা করে পার পিস। তো এই নিচের এই বক্সটা হচ্ছে চাচের, আর উপরের ঢাকনাটা হচ্ছে প্লাস্টিকের। তো এটা আমি ফার্স্ট টাইম এনেছি, তো তাই অল্প করে এনেছি। তো লাভ শেপের এনেছি তিনটা, আর এই তো গ্লাসের মতো এটা এনেছি দুইটা। তো এটা দিয়ে ডেজার্ট বানিয়ে ডেকোরেশন করে আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো এই ইয়েগুলো, ডেজার্ট কাপগুলো আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক দিন যাবতই আনবো আনবো করে আনা হয়নি। আরেকটা ছিল চারকোনা, তো সেটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম, তো ওইটার ভাইয়ার দোকানে পাইনি। আর এখানে হচ্ছে অরেঞ্জ ইমালশান এনেছি। তো আমার আগের অরেঞ্জ ইমালশানটা শেষ হয়ে গিয়েছিল, এই জন্য নিয়ে আসছি। আর আমি অল্প করেই আনি, কারণ বেশি আনলে দেখা গেছে বাসায় থাকলে নষ্ট হয়ে যায়। আর এটা হচ্ছে অরেঞ্জ ফুড কালার, তো ফুড কালারটাও শেষ হয়ে গিয়েছিল, তো দুইটাই নিয়ে আসলাম। ভিডিওর মাঝখানে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লাগে Please like, comment and share করবেন। আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজেও আমি আপলোড করি। আমার ফেসবুক পেজ আর ইউটিউব চ্যানেল হচ্ছে Ayesha Nitu's kitchen. তো যে যেখান থেকেই দেখেন না কেন প্লিজ পেজ থেকে দেখে থাকলে আমার পেজটিকে ফলো করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন বেশি বেশি। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন প্লিজ আমার নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশেই থাকবেন। আর এখানে একটা অনেক বড় সাইজের একটা ট্রে নিয়ে আসছি। এটা হচ্ছে সুইস রোল কেকের জন্য খুব ভালো হয়, যে পাতলা কেকগুলোর জন্য। তো আমি যেহেতু অনেকগুলো করে কাপ কেক বেক করি, তো সেজন্য একটা ট্রে লাগে বড়, তো তাই আমি একটা নিয়ে আসছি এটা। আর দুই পিস দুই পিস করে কিছু বোর্ড নিয়ে আসছি, আমার বোর্ডগুলো শেষ হয়ে গেছে। তো এই কালো কালারের বোর্ডটা আমি ফার্স্ট টাইম এনেছি, কালো কালারটা আমার খুবই ভালো লেগেছে। আর জিগজ্যাগ যে থাকে বোর্ডগুলো, ওই বোর্ডগুলো আমি অনেক খুঁজি পাই না, জাস্ট অনলাইনে দেখি, কিন্তু অনলাইনে <laughs> অর্ডার করতে আমার ভয় লাগে, কারণ যতবারই মানে যা কিছু অর্ডার করেছি আমি অনলাইনে সব ঠকেছি, এই জন্য আর অনলাইনে অর্ডার করতে চাই না। আর হচ্ছে বোর্ডের পাশাপাশি কিছু বক্সও নিয়ে আসছি। আর একটা বক্স এবার নতুন নিয়ে আসছি, ফ্লোরাল বক্স, ফ্লাওয়ার দেওয়া বক্সটা আমার কাছে ভালো লেগেছে, সেজন্য এগুলো নিয়ে আসছি। তো এখানে তিনটা চারটা সাইজের আছে, 8, 10, 12 আর হচ্ছে 14 ইঞ্চের। তো আমি সব কিছু অল্প অল্প করেই আনি, শেষ হলে আবার আনবো, কারণ এক গাদা বেশি করে নিয়ে এসে ফেলে রেখে লাভ নেই। আর এটা হচ্ছে সবচেয়ে বড় সাইজের বক্সটা, 14 ইঞ্চের। ভিডিওটা শেয়ার করার একটাই কারণ, কারণ এই ভিডিওগুলো, এই ধরনের ভিডিওগুলো না আমি খুব পছন্দ করি। আমি ভিডিও করার আগে থেকেই, যখন থেকে আমি ইউটিউব, ফেসবুক মানে চ্যানেলগুলো দেখি, ভিডিও দেখি আর কি ইউটিউবে বা ফেসবুকে, তো তখন থেকেই আমার এই ধরনের ভিডিওগুলো খুবই ভালো লাগে, আমার খুব ভালো লাগতো। আসলে এই ভিডিও দেখতে দেখতেই কিন্তু আমার এগুলো করা, কেক বানানো বা ভিডিও করা, আমার এইসব ভিডিও দেখতে অনেক ভালো লাগে। আমি নিজে কিন্তু অন্যের ভিডিও অনেক দেখি, অনেক দেখি, তো সেই জন্য আপনাদের জন্য আর কি এই আনপ্যাকিং ভিডিওটা করা। এর আগেও কয়েকটা শেয়ার করেছি। আর এটা হচ্ছে একটা বেন্টো কেকের বক্স, মানে একটা বেন্টো কেক থাকবে আর হচ্ছে 5টা কাপ কেক থাকবে। আমার একটা কেকের অর্ডার আসছে অনেক দিন আগেই, মানে আরও 3-4 দিন আগে এসেছে। তো এটা হচ্ছে মের 23 তারিখে ডেলিভারি করতে হবে, তো সেই জন্য এই বক্সটা আনা। তো এটা আমার এবার ফার্স্ট টাইম বেন্টো কেক সাথে কাপ কেক। আমার আজকের আনপ্যাকিং ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।